আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আমি এখন আছি জলঢাকা পথে, সামনেই জলঢাকা, এটা হচ্ছে নীলফা নীলফামারী জেলায়। এই এই যে কুয়াশাচ্ছন্ন ভোরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের বলবো যে দেখো কি সুন্দর এই স্নিগ্ধ সকালের পরিবেশ, গ্রামের কি সুন্দর একটা সকালের দৃশ্য, কি সুন্দর একটি সকালের দৃশ্য। চারিদিকে মেঘলা মেঘলা, বাট এটা মেঘলা নয়, চারিদিকে কুয়াশাচ্ছন্ন, একদম কুয়াশায় ছেয়ে গেছে। আর গাছের ফাঁক দিয়ে উকি মেরে সূর্য মামা তার দেখান দিচ্ছে। That means এখন ঘড়ির কাঁটায় সাতটা সতেরো, আর এই সাতটা সতেরোতে আমি এখন আছি ডোমার, নীলফামারীর ডোমারে। এই যে গ্রাম, এই যে মেঠো পথ, এই যে গ্রামের যেই দৃশ্য, যেটা এই শীতের সকালে দেখা যাচ্ছে, এটা আমার কাছে মানে অনেক অনেক ভালো লাগে। জলঢাকা পথ, এটা হচ্ছে সামনেই জলঢাকা একটা জায়গার নাম, খুব সুন্দর একটি নাম। আসলে এই যে সকালে এই যে গ্রামের এই যে কুয়াশায় ঢাকা যেই মেঠো পথগুলি, এগুলি আমার অনেক টানে, অনেক ভালো লাগে। এবং এই যে কুয়াশার ভিতরে সকালে গ্রামের লোকজন উঠে যারা প্রয়োজনীয় কাজে বের হয়ে পড়েন, তাদের এই রাস্তাঘাটে তাদের আনাগোনা দেখা যায়। আসলে গ্রামের সবাই কিন্তু খুব সকাল সকাল ভোর ভোরে উঠে। আমরা যেরকম শহরে থাকলে ঢাকাতে সবাই নয়টা দশটা বাজে উঠি, বাট এখানে কিন্তু সাতটা বাজে সবাই একদম তার কর্মব্যস্ততায় বের হয়ে পড়ে।
যারা গ্রামকে ভালোবাসো, যারা গ্রামের প্রকৃতিকে ভালোবাসো, তারা গ্রামে এই শীতের সকালে রাইড করতে এসে দেখবে গ্রামের কি সুন্দর দৃশ্য। এই যে কুয়াশা ঢাকা পথ, এই যে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া এবং সকালের সূর্যোদয়, এক অন্যরকম দৃশ্য, অন্যরকম ভালো লাগা। আমি এখন এই জলঢাকা হয়ে আমি ডোমার থেকে এসে আমি জলঢাকার এই পথ দিয়ে আমি চলে যাব বগুড়ার দিকে। তো আমি সকাল সকাল বের হয়েছি, যদিও আরও সকালে বের হওয়া উচিত ছিল। এখন বাজে সোয়া সাতটা, তো আর একটু আগে বের হলে আরও ভালো হতো।